আজকে আমি বানিয়ে ফেললাম গুঁড়ো দুধের রসমালাই। কিভাবে বানালাম আপনারা দেখুন ফুল ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আর চ্যানেলে যারা নতুন আছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আজকে আমি বানিয়ে ফেলবো এক কাপ গুঁড়ো দুধ দিয়ে পারফেক্ট রসমালাইয়ের রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আজকে খুব সহজ পদ্ধতিতেই আপনাদেরকে এই রসমালাই রেসিপিটা শেয়ার করব। আপনারা দেখুন আর খুব তাড়াতাড়ি কিন্তু বানিয়েও ফেলতে পারবেন। চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি এক কাপ দুধ। এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ ময়দা দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার আর একদম হাফ চামচ দিয়েছি কনফ্লাওয়ার, আর এখানে দিচ্ছি এক চামচ ঘি। এগুলো সবগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে আগে মাখিয়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নেব প্রথমেই। এবার আমি অল্প অল্প লিকুইড দুধ দিয়ে এটাকে একটু শক্ত করে মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এবার আমি এদিকে দিয়ে দিচ্ছি কড়াইয়ে দুধ। দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখুন আমি আবার একটু হাতে করে একটু মেখে নেব। এবার আমি গোল গোল করে ভালো করে এইভাবে হাতে করে টিপে টিপে পাকিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। দেখুন আমি এইভাবে প্রথমে টিপে টিপে নিয়ে এইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। সবগুলোই আমি এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব রসমালাইগুলো। আর নাড়াচাড়া করব না, এইভাবে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। এর মধ্যে অল্প আমি একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটিতে রসমালাইটা নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে ফেলুন, খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।